আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন আরও ভিডিও দিতে পারি। তো যারা ওয়াইফাই বা হটস্পট জোন তৈরি করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। আমার পূর্বের যে সকল ভিডিওগুলো আছে সেই সকল ভিডিওতে আরও বিস্তারিত বলা আছে, সেখান থেকে আপনারা নিয়ে ধারণা নিতে পারেন। যারা ওয়াইফাই বিজনেস করতেছেন বা ওয়াইফাই বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই হটস্পট জোনটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। অথবা যারা বাসায় একটি লাইন নিয়েছে সেই লাইন দিয়েও কিন্তু আপনারা হটস্পট জোন তৈরি করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আমাদের এই এত সুন্দর একটি পেজ আমরা এটা ক্রিয়েট করে রেখেছি। তো এখান থেকে আমার নাম্বারটি নিয়ে আপনারা ফোন করতে পারেন। যারা আমাদের কাছ থেকে এই পেজটি নিয়ে আপনারা হটস্পট জোন তৈরি করবেন তাদের এখানটায় তাদেরকে তাদের নাম যেটা দিতে চান সেটা আমরা এখানে বসিয়ে দিতে পারবো, আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিতে পারবো। এখানে একদিনে আনলিমিটেড 10 টাকা এইভাবে যা আছে সেগুলো আমরা আপনাকে আপনার মতো করে সাজিয়ে দিতে পারবো। যখন আপনারা একটি পাসওয়ার্ড বা একটি ইউজার পাসওয়ার্ড দিবেন তখন আপনারা মেম্বারে ক্লিক করে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড, এক একজনকে এক একটা পাসওয়ার্ড ইউজার নেম আলাদা আলাদা হবে, যাতে করে কেউ কখনো ওয়াইফাই স্ক্যানের মাধ্যমে কাউকে শেয়ার না করতে পারে। তে যারা বাসায় লাইন নিয়েছেন যে 500 টাকা বা 1000 টাকা মাসে বিল দেন, সেক্ষেত্রে আপনার আশেপাশে অনেকেই আছে মোবাইল ইউজার, 15 থেকে 30 জন মোবাইল ইউজার আছে, তারাও চালাইতে চায়। তা আপনি এই সিস্টেমটা করতে পারেন, কার্ড সিস্টেমটা। তারা আপনার কাছ থেকে কার্ড নিবে, কার্ড নেওয়ার পরে তারা হচ্ছে কার্ডটা নেওয়ার পরে এটা রিচার্জ করার সাথে সাথে তারা ইন্টারনেট ব্যবহার করতে পারবে। যেমন একদিনের আনলিমিটেড 10 টাকায়, 7 দিনের আনলিমিটেড 80 টাকা, 15 দিনের আনলিমিটেড 150 টাকা, 30 দিনের আনলিমিটেড সে 200 টাকা। তা আপনারা এখানে কমায় বাড়ায় নিতে পারবেন, আপনারা আপনাদের মতো করে বললে আমরা এটা সাজিয়ে দেব। তো আপনার যখন ওয়াইফাইটা যারা ক্লিক করবে, ক্লিক করার পর তখন এই ধরনের একটি পেজ তার মোবাইলে শো করবে। সে তখন আপনার কাছ থেকে একটি কার্ড নিয়ে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে চাপ দিলেই কিন্তু সে চালাইতে পারবে। আর এখানে আছে 5 মিনিট ফ্রি চালাইতে পারবে সে। আপনি চাইলে এখানে 10 মিনিটও চাইলে আমি আপনাকে করে দিতে পারবো। সে 10 মিনিটের জন্য ফ্রি চালাইলো, চালানোর পরে দেখলো যে এটা অনেক ভালো, সে তখন কিন্তু আপনার কাছ থেকে প্যাকেজটা কিনতে পারবে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আপনার একটি মাইক্রোটিক রাউটার কিনতে হবে। সেই রাউটারটি আমরা কনফিগার করে দেবো, এরকম একটি পেজ দেব। আর আরেকটি সফটওয়্যার আছে আমরা দেখাচ্ছি, আমরা এরকম একটি সফটওয়্যার দিয়ে দেব। তো এরকম একটি সফটওয়্যার দিয়ে দেবো। দেখেন এখানে অ্যাক্টিভেশন দেখাচ্ছে, আমি ড্যাশবোর্ডটাতে ক্লিক করছি, আমি ড্যাশবোর্ডটা দেখাচ্ছি।
দেখেন ড্যাশবোর্ডটাতে অনেক সুন্দর। এখানে হচ্ছে আপনি এখান থেকে আপনি দেখতে পারবেন আপনার কতগুলো ইউজার আছে, আর এখানে আপনি কতগুলো কার্ড তৈরি করে রেখেছেন সেটা এখানে দেখাবে। আর এখানে আপনি একটা একটা করে ইউজার তৈরি করতে পারবেন। যেমন আপনার নাম দিয়ে আপনি একটা ইউজার তৈরি করলেন, আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে আপনি তাকে দিয়ে দিলেন। আর আপনি চাইলে একসঙ্গে 1000 ইউজার তৈরি করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে যে কোনো একটা নাম থাকবে বা যে কোনো একটা পাসওয়ার্ড থাকবে, সেটা কার্ড হিসাবে তাকে সেল করতে হবে। আচ্ছা, কার্ডটি দেখতে কেমন আমি আপনাদেরকে দেখাই। আমরা এখান থেকে কার্ডটি দেখাবো, দেখানো আমাদের এখানে লোডিং হচ্ছে। তো এখানে যখন যাবেন, আমি কার্ডটি একটি কার্ড ওপেন করে দেখাই। আমার একটু পিসিটা স্লো কাজ করতেছে। যারা এই হটস্পট জোনটা তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হটস্পট জোন করে দেব। এরকম একটি সফটওয়্যার প্যানেল এবং মাইক্রোটিক সহ আমাদের কাছ থেকে যখন নেবেন তখন এটার প্রাইস পড়বে 9000 টাকা। আমরা টোটাল কাজ কমপ্লিট করে আপনাকে দেখিয়ে দেব কাজটা কিভাবে করতে হয়, সেগুলো আমরা শিখিয়ে দেব। আর যাদের এলাকায় ইন্টারনেট নাই বা ইন্টারনেট, ব্রডব্যান্ড ইন্টারনেট, ওয়াইফাই এগুলো এখনও পৌঁছায় নাই, তারাও কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। তাদের এলাকায় যদি গ্রামীণ সিমের যদি ভালো অফারগুলো থাকে, যে আনলিমিটেড প্যাকেজগুলো আছে, সেগুলো নিয়ে কিন্তু আপনার সিম রাউটারের মাধ্যমে আপনি মাইক্রোটিকে কানেক্ট করে আপনি কিন্তু এটা ইন্টারনেটটা আপনি হটস্পট মোডে চালাইতে পারবেন, এই সিস্টেমেও চালাইতে পারবেন। যারা চালাইতে চান এভাবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করবেন অবশ্যই। আপনাদের কাছে একটি চাওয়া, শেয়ার অথবা আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটিকে একটু বড় করুন। অবশ্যই আমি এর থেকে ভালো ভালো ভিডিও দেবো আপনাদেরকে।
তো আমার ল্যাপটপটা স্লো থাকার কারণে আমি আপনাদেরকে ভালোভাবে ভিডিও দিতে পারতেছি না, তার জন্য দুঃখিত। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ইন্টারেস্টিং এই ভিডিওটি অবশ্যই আপনাদেরকে খুব ভালো লাগছে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আগ্রহী কাজ করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন এটার মাধ্যমে। তো আমি আপনাদেরকে দেখাই এগুলো, এটার জন্য কি কি প্রয়োজন হবে, এটা আপাতত আপনাদেরকে দেখাচ্ছি। এটার জন্য এরকম একটি মাইক্রোটিক প্রয়োজন হবে, আপনারা চাইলে এর থেকে ভালো মাইক্রোটিকও নিতে পারবেন। এটা দিয়ে আমরা কনফিগার করে টোটাল কমপ্লিট আমরা নিচ্ছি 9000 টাকা। আর আমাদের কাছ থেকে এটা কনফার্ম করতে চাইলে আপনারা আমাদেরকে 50% দিতে হবে, বাকিটা আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা মালটি বুঝিয়ে নিতে পারবেন। আমরা সম্পূর্ণ প্রসেস এখান থেকে করে দিয়ে আপনাকে যখন আমরা কুরিয়ারের মাধ্যমে দিব, দেওয়ার পরে ফুল সেট আপনাকে অনলাইনের মাধ্যমে দেখায় দেবো যে কিভাবে এটা কানেক্ট করতে হয় আর কিভাবে এটা সেট আপটা করে আপনি আউটডোর করতে পারেন। আর এর জন্য আউটডোর হিসাবে আপনারা অনেকেই চিন্তা করেন যে আউটডোর রাউটার আলতাই C1 বা টেন্ডা টিপি লিঙ্কের যেগুলো আউটডোর রাউটারগুলো আছে সেগুলো ব্যবহার করতে চান। আসলে ওই রাউটারগুলো যেমন ফ্রিকোয়েন্সি দেয়, তার থেকে আপনি যদি চান একটি বাসায় যে সকল রাউটারগুলো আছে এই রাউটারগুলো দিয়েও কিন্তু আপনারা আউটডোর হিসাবে করতে পারেন। এগুলো একটু পানি থেকে কাভারেজ করার মতো সিস্টেম করে আপনারা আউটডোর হিসাবে ব্যবহার করতে পারেন। সেম দেখা যায় যে একই একটি প্রসেস দেখায়। তো আপনারা টেন্ডা F3 যেগুলো রাউটারগুলো আছে ওগুলো কিন্তু ভালো কাজ করে। সেম দেখা যায় যে ওগুলো আপনি 8-9 হাজার টাকা করে কিনবেন, সেগুলো 300 মিটার বা 400 মিটার রেঞ্জ দিবে। এটাও কিন্তু আপনার 1 থেকে 150 মিটার রেঞ্জ দিবে। সেম আপনি ওটা কিনতেছেন আপনার 6-7 হাজার টাকা দিয়ে, আর এটা কিনতেছেন আপনার 1500 টাকা দিয়ে। আপনি ওইটার থেকে আপনি কিন্তু আরও 4-5টা এই রাউটারগুলো কিনতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আমরা সাজেস্ট করি এইভাবেই। আমরা আসলে কাস্টমারদেরকে কখনো ভুল তথ্য দিব না, কারণ কাস্টমারদের আমরা যত কাজ করে দিতে পারবো কাস্টমারও অবশ্যই আমাদের সাথে ভালো কিছু আচরণ করবে। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড করতে উৎসাহিত হই। আজ এ পর্যন্তই, কোনো একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আসব। তার আগে আমি আপনাদেরকে দেখাতে চাইছিলাম ভাউচারটি আসলে দেখতে কেমন। দেখেন ভাউচারটি হচ্ছে এরকম দেখতে হবে। দেখেন এখানে এটা হচ্ছে আমার এই ভাউচারটি অ্যাক্টিভ করা আছে, এটা হচ্ছে আমার নাম দিয়ে করা, এটা হচ্ছে পাসওয়ার্ড। এই নাম এবং এই পাসওয়ার্ডটি আপনারা এখানে বসাতে হবে, এখানে বসাতে হবে। এখানে নাম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।